নমস্কার, Gadamarahat এস কে জুয়েলার্স এর তরফ থেকে তোমাদের জন্য আজকে একটা খুব সুন্দর থাম্বরিং এর কালেকশন নিয়ে চলে এসেছি। জাস্ট দেখো কতটা দারুণ ফিনিশিং এর মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছ? সাইডের কাজটা দেখো কতটা নিখুঁত করে গ্লিটারের মধ্যে, আবার এরকম কিন্তু গোল্ডের ক্রস টাইপের করে ডিজাইন করা রয়েছে। খুবই সুন্দর দেখতে একটা ডিজাইন চলে যাচ্ছে। আর এখানে দেখো সামনে কিন্তু কাস্টমাইজ করে একজন দিদিভাই তার নাম দিয়ে এটা কিন্তু করেছে। তো তোমরা চাইলে এরকম তোমাদের পছন্দ মতো ডিজাইন যদি কাস্টমাইজ করে করাতে চাও, অবশ্যই কিন্তু আমাদের এস কে জুয়েলার্স এর সাথে কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট নাম্বার রয়েছে eight six seven zero one five seven zero two four. আমাদের ঠিকানা Barasat Krishnanagar road, N H twelve, Gadamarahat, Gadamara হসপিটালে একদম অপোজিট সাইডে। অফলাইন অনলাইন সব রকম সুযোগ সুবিধা রয়েছে, তোমরা চাইলে কিন্তু অনলাইনেও কিন্তু এই জিনিসগুলো অর্ডার করতে পারো। আরো একটা জিনিস দেখিয়ে দিই, অর্ডার করলে যে তোমরা এইচ ইউআইডি হলমার্ক পাবে না এমনটা নয়। আমাদের প্রত্যেকটা কালেকশন তোমরা যেগুলো রেডিমেড রয়েছে বা তোমরা অর্ডার দেবে সবগুলোতে কিন্তু এইরকম এইচ ইউআইডি আমাদের মানে এইচ ইউআইডি নাম্বার তো পাবে, তার সাথে আমাদের দোকানের লোগো সহ জিনিস তোমরা পেয়ে যাবে, উইথ কিন্তু জিএসটি বিল তোমরা পেয়ে যাবে। তো এরকম সুন্দর জিনিস যদি তোমরা নিতে চাও বা কোনো কালেকশন যদি কাস্টমাইজ করাতে চাও, অবশ্যই কিন্তু আমাদের সাথে তোমরা যোগাযোগ করতে পারো। কন্ট্যাক্ট নাম্বার তো বলেই দিলাম। তো আজকে এই অবধি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।